ঈদের টানা ৯ দিনের ছুটিতে চিকিৎসক কম থাকায় সিলেটের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে ২৮৭ জন গর্ভবতী নারী স্বাভাবিক প্রক্রিয়ায় সন্তান জন্ম দিয়েছেন। অথচ এদের অনেকেই সিজারের প্রস্তুতি নিয়ে ভর্তি হয়েছিলেন। সিলেটের এই চিত্রই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে দেশে কী পরিমাণ অস্ত্রোপচার অপ্রয়োজনে হয়। প্রথমবারের মতো মা হতে যাচ্ছেন মায়া সুলতানা। সবকিছু ঠিক থাকলে দু একদিনের মধ্যেই তার কোল আলো করবে নতুন প্রাণ। সিজারিয়ানের পর শারীরিক জটিলতা এড়াতে নরমাল ডেলিভারিতেই মনস্থির করেছেন মায়া।
সিজারে কিন্তু অনেক রিস্ক থাকে বা পরবর্তীতে অনেক সমস্যা দেখা দেয়, সেই ইয়ে থেকেই আমি বলতেছি যে আমি নর্মালে নেওয়ার চেষ্টা করতেছি।
তবে নরমাল ডেলিভারির ইচ্ছা থাকলেও সিজার বাণিজ্যের কবলে পড়ে বেশিরভাগ গর্ভবতী মায়েরাই শিকার হচ্ছেন অপ্রয়োজনীয় অস্ত্রোপচারের। ফলে সি সেকশনের পর বিঘ্নিত হচ্ছে মায়েদের স্বাভাবিক জীবনযাত্রা। চিকিৎসকদের সদিচ্ছা থাকলে বেশিরভাগ ডেলিভারি নরমালি করা সম্ভব বলে জানান এই চিকিৎসক।
যেই ডক্টর আসলেই ডাক্তারি পড়ে ডাক্তারি বিদ্যা জানে যে মানুষের ভালোর জন্য সে ডাক্তার হয়েছে, সে কিন্তু কখনোই চাবে না যে সিজারিয়ান সেকশন হোক। সিজারিয়ান সেকশনে যে প্রবলেমগুলি হয়, যে ব্যাক পেইন বা কিছু ডিসেবিলিটি হয়ে যায়, ওগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে হচ্ছে না। আর লং টার্ম কোনো এফেক্ট নাই, নর্মাল ডেলিভারিতে কোনো প্রবলেম হচ্ছে না। তো এর জন্যই মানুষ নিজে সুস্থ থাকার জন্য ভুল ধারণাটা ভেঙে গেছে, আর সবাই এখন চাচ্ছে যে নর্মাল ডেলিভারি যেন হোক।
বিশেষজ্ঞ চিকিৎসক খোদেজা পারভিন বলেন, সরকারি বেসরকারি সব হাসপাতালে নরমাল ডেলিভারিতে উৎসাহ এবং অপ্রয়োজনে সি সেকশনের জটিলতা সম্পর্কে সচেতন করার বিষয়ে জোর দেয়া জরুরি। এতে স্বাভাবিক ডেলিভারির প্রবণতা বাড়বে।
ভ্যাজাইনাল ডেলিভারির এত প্রবণতা হার এখানে এত রেট বেড়েছে যে গত সপ্তাহে একটা নাইটে আমাদের 15টা নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি হয়েছে। আসলে ভ্যাজাইনাল ডেলিভারিটা সম্ভব, আমরা যদি একটু মনিটর করি এবং টাইম টু টাইম দেখি, তাহলে কিন্তু ভ্যাজাইনাল ডেলিভারি হওয়া সম্ভব।
স্বাভাবিক প্রসবের জন্য প্রয়োজন ১১টি ধাপের চেষ্টা, আর এজন্য গর্ভকালীন মায়েদের নিয়মিত চিকিৎসকের পরামর্শ মেনে চলা জরুরি বলে জানান এই চিকিৎসক। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।